কখনো অন্যের জীবনের সাথে নিজের জীবন মাপবেন না, ঠিক আছে? কখনো অন্যের জীবনের সাথে নিজের জীবন তুলনা করবেন না। আপনার জীবন একান্তই আপনার, আপনার জীবনকে একান্তই আপনার মতো করে সাজানো উচিত, ঠিক আছে? অন্যের সাথে আপনি কখনো তুলনা করবেন না। অমুক বিদেশ চলে গেছে, অমুকের বিয়ে হয়ে গেছে, অমুক ভালো চাকরি করতেছে, অমুক বড় ব্যবসা করতেছে, আমি কেন পারছি না, এটা আপনি কখনো ভাববেন না। অন্যের জীবনের সাথে আপনার নিজের জীবনের তুলনা কখনো করবেন না, ঠিক আছে? অন্যের জীবনের সাথে যদি আপনার নিজের জীবনের তুলনা করেন তাইলে অনেক বড় ক্ষতি হবে, যেগুলো আপনি কখনো ভাবতেও পারবেন না, ঠিক আছে? আপনার ভিতর হিংসার মতো খুবই বাজে একটা জিনিস আপনার মধ্যে চলে আসবে এবং আপনার নিজেকে অতি ছোটো মনে হবে, ঠিক আছে? এবং আপনার আপনার অসন্তুষ্টি তৈরি হবে, ঠিক আছে? সো আপনি কখনোই অন্যের জীবনের সাথে নিজের জীবনের তুলনা করবেন না, অন্যের জীবনের সাথে নিজের জীবন মাপতে থাকবেন না, ঠিক আছে? এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি মনে রাখবেন সবার জীবনে ফুল কিন্তু একসাথে ফুটে না। কারো জীবনে ফুল আগে ফুটবে, কারো জীবনে ফুল পরে ফুটবে, ঠিক আছে? কিন্তু যখন ফুটবে তখনই সুন্দর হয়ে ফুটবে। সো আপনি লক্ষ্য স্থির রেখে আপনার লক্ষ্য অনুযায়ী সেই পথে হাঁটতে থাকুন, আপনার জীবনে ফুল ফুটবে এবং যখন ফুল ফুটবে তখন আপনার জীবন অনেক সুন্দর করে দেবে, অনেক সুন্দরময় হয়ে যাবে আপনার জীবন, ঠিক আছে? সো এটা খুবই গুরুত্বর সহিত আপনি নেবেন যে সবার জীবনে একসাথে ফুল ফুটে না, ফুল কারো জীবনে আগে ফুটে, কারো জীবনে পরে ফুটে। এবং আমি কখনোই অন্যের জীবনের সাথে আমার নিজের জীবন তুলনা করবো না, কারণ আমি যদি অন্যের জীবনের সাথে আমার নিজের জীবন তুলনা করি তাইলে আমি অপদার্থ হয়ে যাবো, ঠিক আছে? কারণ আমার নিজেকে, আমার নিজের কাছে নিজেকে অপদার্থ মনে হবে এবং আমার মাথার সবসময় আসবে যে ওরা করতেছে, ও করতেছে, আমার বন্ধু করতেছে, ভাই করতেছে, ও ইউরোপ আমেরিকা চলে যাচ্ছে, ও বিয়ে করে ফেলেছে, হ্যাঁ আমি কেন পারতেছি না। সো এটা যেন কখনো আসে না এবং আপনার মধ্যে হিংসা চলে আসবে, সেটা যেন কখনোই আসতে আসে না আপনার জীবনে, ঠিক আছে? সো এটা মাথায় রাখবেন, অন্যের জীবনের সাথে নিজের জীবন কখনো তুলনা করবেন না।